হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। বরাবরের মতো আমি সাজ্জাদ আহমেদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি একটি নতুন অধ্যায়, তা হলো নবম দশম শ্রেণীর bgs বইয়ের একাদশ অধ্যায়, জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। আর আজকের এপিসোডে আমরা এই অধ্যায়ের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে জাতীয় সম্পদের ধারণা, সম্পদের শ্রেণীবিভাগ, জাতীয় সম্পদের উৎস, জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধ, যার মধ্যে রয়েছে ব্যক্তিগত সম্পদ সংরক্ষণ ও সমষ্টিগত সম্পদ সংরক্ষণ, এবং অবশেষে বাংলাদেশের জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধে করণীয়। বন্ধুরা, কোনো দেশের সমৃদ্ধি নির্ভর করে সে দেশের জাতীয় সম্পদের প্রকৃতি ও পরিমাণের উপর। যে দেশ জাতীয় সম্পদে যত বেশি সমৃদ্ধ, সে দেশের উন্নতির সম্ভাবনা তত বেশি। তাই অর্থনীতি সম্পর্কে জানতে হলে প্রথমে সম্পদ সম্পর্কে জানা প্রয়োজন। আর একটি দেশের অর্থনৈতিক ব্যবস্থা বুঝতে হলে সে দেশের সম্পদ উৎপাদন ও বন্টনের প্রক্রিয়া এবং পদ্ধতি সম্পর্কে জানতে হবে। তাহলে বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের আলোচনার প্রথম টপিক, জাতীয় সম্পদের ধারণা দিয়ে। সাধারণত আমরা অর্থ, জমিজমা, ঘরবাড়ি, নানা রকম প্রয়োজনীয় ও স্থায়ী দ্রব্য সামগ্রী, সোনা, রূপা ইত্যাদিকে সম্পদ বলে থাকি। কিন্তু প্রকৃত অর্থে কোনো বস্তু বা দ্রব্যকে সম্পদ বলতে হলে সেই বস্তুর উপযোগ, অপ্রাচুর্য, বাহ্যিকতা এবং হস্তান্তরযোগ্যতা থাকতে হবে, কেননা এগুলো হচ্ছে সম্পদের বৈশিষ্ট্য। এখানে উপযোগ বলতে কোনো দ্রব্যের মানুষের অভাব পূরণের ক্ষমতাকে বোঝায়, অর্থাৎ কোনো দ্রব্য মানুষের অভাব পূরণ করতে পারলে তাকে উপযোগ বলে। যেমন মানুষের খাদ্যের প্রয়োজন বা অভাব আছে, আর চাল, ডাল, মাছ, মাংস ইত্যাদি এসব দ্রব্যের খাদ্যের অভাব পূরণের ক্ষমতা আছে, অর্থাৎ এগুলোর উপযোগ আছে। বন্ধুরা, আবার কোনো দ্রব্য বা সেবার চাহিদার তুলনায় যোগান বা সরবরাহের পরিমাণ কম হলে দ্রব্যটির অপ্রাচুর্য দেখা যায়, যেমন বস্ত্র। যে কোনো দেশে যে কোনো সময়ে বস্ত্রের সরবরাহ এর চাহিদার তুলনায় কম, সেজন্য বস্ত্র পেতে হলে এর দাম পরিশোধ করতে হয়, অর্থাৎ বস্ত্রের অপ্রাচুর্য আছে।
অপরদিকে নিঃশ্বাস প্রশ্বাসের জন্য মানুষের প্রতি মুহূর্তে বাতাসের প্রয়োজন, কিন্তু প্রকৃতিতে বাতাস অফুরন্ত, তাই প্রয়োজনের তুলনায় বাতাসের সরবরাহ বেশি। এজন্য বাতাসের জন্য মানুষকে কোনো দাম দিতে হয় না, অর্থাৎ বলা যায় বাতাসের অপ্রাচুর্য নেই। তবে শুধু উপযোগ ও অপ্রাচুর্য থাকলে একটি জিনিস সম্পদ নাও হতে পারে, যেমন স্বাস্থ্যের অপ্রাচুর্য এবং উপযোগিতা দুটোই আছে, কিন্তু বাহ্যিকতা এবং হস্তান্তরযোগ্যতা না থাকায় একে সম্পদ বলা যাবে না। তবে কোনো স্বাস্থ্যবান পুরুষ যখন দেহ স্বাস্থ্য প্রদর্শনের মাধ্যমে অর্থ উপার্জনে সক্ষম, তখন তার এই বিশেষ ধরনের স্বাস্থ্যই সম্পদ বলে গণ্য হবে। বন্ধুরা, এবার আমরা সম্পদের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। সম্পদকে সাধারণত পাঁচটি শ্রেণীতে বিন্যাস করা যায়, যথা ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত, সমষ্টিগত, জাতীয় এবং আন্তর্জাতিক। এর মধ্যে ব্যক্তিগত সম্পদ হচ্ছে ব্যক্তিগত মালিকানাধীন জায়গা, জমি, বাড়িঘর, কলকারখানা, অর্থ সম্পদ, গাড়ি ইত্যাদি। আবার নিজস্ব প্রতিভা, ব্যক্তির দক্ষতা ইত্যাদি যদিও হস্তান্তরযোগ্য নয়, কিন্তু ব্যক্তি এগুলো ব্যবহার করে সম্পদ সৃষ্টি করতে পারে, তাই এগুলো একান্ত ব্যক্তিগত সম্পদের অন্তর্ভুক্ত। এদিকে সমাজের সকলে সম্মিলিতভাবে যে সকল সম্পদ ভোগ করে সেগুলোকে সমষ্টিগত সম্পদ বলে। এই সম্পদের ওপর সকল নাগরিকের সমান অধিকার থাকে এবং এগুলোর প্রতি তাদের সমান দায়িত্বও রয়েছে, যেমন রাস্তাঘাট, রেলপথ, পার্ক, সরকারি হাসপাতাল, স্কুল ইত্যাদি সমষ্টিগত সম্পদ। আবার রাষ্ট্রের সকল নাগরিকের ব্যক্তিগত সম্পদ, একান্ত ব্যক্তিগত সম্পদ এবং সমাজের সমষ্টিগত সম্পদকে একত্রে জাতীয় সম্পদ বলে। বন্ধুরা, তাছাড়া কোনো জাতির নাগরিকের গুণবাচক বৈশিষ্ট্য যেমন কর্মদক্ষতা, উদ্ভাবনী শক্তি, প্রযুক্তিগত জ্ঞান ইত্যাদি জাতীয় সম্পদের অন্তর্ভুক্ত। পরিশেষে কোনো কোনো সম্পদ আছে যা বিশেষ কোনো রাষ্ট্রের মালিকানাধীন নয়, বিশ্বের সকল জাতি সেগুলো ভোগ করতে পারে। এগুলোকে আন্তর্জাতিক সম্পদ বলা হয়। উদাহরণস্বরূপ সাগর, মহাসাগর, পেটেন্টবিহীন বৈজ্ঞানিক আবিষ্কার, প্রযুক্তি ইত্যাদির কথা বলা যায়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জাতীয় সম্পদের উৎস নিয়ে আলোচনা করব। জাতীয় সম্পদের উৎস প্রধানত দুটি, একটি হলো প্রকৃতি প্রদত্ত, আরেকটি মানবসৃষ্ট।
এর মধ্যে কোনো দেশের ভৌগোলিক সীমানার ভিতরের ভূমি, ভূমির উপরে অবস্থিত এবং ভূমির অভ্যন্তরস্থ যা কিছু আছে সবই প্রকৃতির দান। তাই প্রাকৃতিক বনাঞ্চল ও বনের গাছপালা, ফলমূল, পশু পাখি, এছাড়া নদ নদী ও প্রাকৃতিক জলাশয় এবং এগুলোর মৎস্য সম্পদ, তারপর অন্যান্য জলজ প্রাণী ও উদ্ভিদ এবং ভূমির অভ্যন্তরস্থ সব রকমের খনিজ সম্পদ, এসবই প্রকৃতি প্রদত্ত জাতীয় সম্পদ। বন্ধুরা, অপরদিকে কোনো দেশের অধিবাসীরা তাদের শ্রম ও মূলধনের সাহায্যে প্রাকৃতিক সম্পদ ব্যবহার, সংগ্রহ ও উত্তোলন করে এবং সেগুলো রূপান্তর বা স্থানান্তর করে যে নতুন সম্পদ সৃষ্টি করে তা মানবসৃষ্ট সম্পদ। যেমন মানুষ ভূমি আবাদ করে শস্য, ফল, ফুল, গাছপালা ইত্যাদি উৎপাদন করে, জলাশয়ে মাছ চাষ করে, খনিজ সম্পদ উত্তোলন করে ব্যবহার উপযোগী করে ইত্যাদি। এছাড়া ব্যক্তি নিজ উদ্যোগে বা সরকারের অর্থ ও পরিচালনায় রাস্তাঘাট, কলকারখানা, যানবাহন, সেতু ইত্যাদি নানা রকমের স্থাপনা নির্মাণ করে ও নানা রকম শিল্পদ্রব্য উৎপাদন করে। এভাবেই দেশের নাগরিকরা সারা বছরব্যাপী নানা রকম অর্থনৈতিক দ্রব্য ও সেবা অর্থাৎ সম্পদ সৃষ্টির কাজে নিয়োজিত থাকে। আর এসবই হচ্ছে মানবসৃষ্ট সম্পদ। বন্ধুরা, এখন আমরা জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধ নিয়ে আলোচনা করব। সাধারণত সংরক্ষণ শব্দের অর্থ হল বিশেষভাবে রক্ষণাবেক্ষণ ও তত্ত্বাবধায়ন। আমরা ইতিমধ্যে জেনে এসেছি যে একটি দেশের সকল নাগরিকের ব্যক্তিগত সম্পদ ও সমষ্টিগত সম্পদকে একত্রে জাতীয় সম্পদ বলে। তাই জাতীয় সম্পদ সংরক্ষণ বলতে ব্যক্তিগত সম্পদ ও সমষ্টিগত সম্পদ উভয়ের সংরক্ষণকে বোঝায়। তাহলে এখন আমরা ব্যক্তিগত সম্পদ সংরক্ষণ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, সাধারণত কোনো বস্তু, দ্রব্য, প্রতিষ্ঠান, সম্পত্তি ইত্যাদি বিশেষ যত্ন সহকারে রক্ষা করা ও তার তত্ত্বাবধান করাকে সংরক্ষণ বলে। ব্যক্তি সাধারণত তার নিজস্ব সম্পদ যেমন অর্থ সম্পদ, ভূসম্পত্তি, সোনা, রূপা, অলংকার, আসবাবপত্র, নিজস্ব কারখানা বা শিল্প প্রতিষ্ঠান ইত্যাদি নিজ স্বার্থেই বিশেষ যত্নের সাথে রক্ষণাবেক্ষণ করে। শুধু তাই নয়, সে এগুলোর উন্নয়ন করতেও ও বৃদ্ধি করতেও তৎপর থাকে। এছাড়া প্রত্যেকেই নিজস্ব সম্পদের অপচয় রোধ করতে এগুলোর তত্ত্বাবধানও করে। এবার আলোচনা করব সমষ্টিগত সম্পদ সংরক্ষণ নিয়ে।
সাধারণত রাস্তাঘাট, সেতু, হাসপাতাল, বিদ্যালয়, রাষ্ট্রীয় মালিকানাধীন যানবাহন যেমন গাড়ি, ট্রেন, জাহাজ ইত্যাদি। এছাড়া কলকারখানা, অফিস ভবন, প্রাকৃতিক সম্পদ, গুরুত্বপূর্ণ স্থাপনা ইত্যাদি সবই সমষ্টিগত সম্পদের অন্তর্ভুক্ত। রাষ্ট্র ও জনগণ সম্মিলিতভাবেই এসব সম্পদের অধিকারী। জনগণ এগুলো ব্যবহার করে ও ভোগ করে। আর এসবের পরিকল্পিত ব্যবহারের মাধ্যমেই রাষ্ট্র জনগণের সার্বিক উন্নয়ন ও কল্যাণের ব্যবস্থা গ্রহণ করে। তাই এসব সমষ্টিগত সম্পদ সংরক্ষণে প্রত্যেকটি নাগরিকেই বিশেষ যত্নবান হওয়া উচিত। তাছাড়া সমষ্টিগত সম্পদের দায়িত্বপ্রাপ্ত সংস্থা বা প্রতিষ্ঠানের যথাযথভাবে তার দায়িত্ব পালন করা আবশ্যক। বন্ধুরা, আমরা আজকের এপিসোডের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা বাংলাদেশের জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধে করণীয় কি কি সে সম্পর্কে জানব। সেগুলো হচ্ছে, জাতীয় সম্পদ সংরক্ষণের জন্য রাষ্ট্রীয় যেসব ব্যবস্থা আছে সেগুলো যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেদিকে লক্ষ্য রাখা, কেউ যেন এসব সম্পদের কোনো ক্ষতি সাধন না করে সে বিষয়ে সচেতন থাকা, জাতীয় সম্পদের উন্নয়ন ও বৃদ্ধি সাধনের জন্য সচেষ্ট থাকা, সমষ্টিগত বা জাতীয় সম্পদের অপব্যবহার ও অপচয় রোধে সচেতন ও সচেষ্ট থাকা। বন্ধুরা, নাগরিকদের সচেতন করার জন্য গণমাধ্যমে তাদের করণীয় সম্পর্কে প্রচারের ব্যবস্থা গ্রহণ করা এবং এসব দায়িত্ব পালনের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই গোজি এইটের সঙ্গে থেকো। বন্ধুরা, আমরা এতক্ষণ যা শিখলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। সম্পদকে ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত, সমষ্টিগত, জাতীয় এবং আন্তর্জাতিক এই পাঁচ শ্রেণীতে বিন্যস্ত করা যায়। কোনো দ্রব্যের মানুষের অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। কোনো দ্রব্য বা সেবার চাহিদার তুলনায় যোগান বা সরবরাহের পরিমাণ কম হলে দ্রব্যটির অপ্রাচুর্য দেখা দেয়। জাতীয় সম্পদের উৎস প্রধানত দুটি, যথা প্রকৃতি প্রদত্ত এবং মানবসৃষ্ট। বর্তমান বিশ্বে প্রধানত চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থা কার্যকর আছে।